সিঁদুর পরে, তুমি কেমন করে সেই ভক্তের সিঁদুর সিঁদুর মুছে দিলে? আমি তো কোনো দোষ করিনি, আমি তো কোনো অপরাধ করিনি, বলো না আমার কি কোনো দোষ ছিল, আমার কি কোনো অপরাধ ছিল? ভগবান বলছে তোমার কোনো দোষ ছিল না, তোমার কোনো অপরাধ ছিল না, কিন্তু বিধির বিধান এ তো খণ্ডন করা যায় না তুলসী। প্রভু আমি সত্যের ঘরে থেকে তোমার নাম বন্ধ করিনি, তবু তুমি আমায় অসতী করলে। যে অঙ্গ পরশন করে তুমি আমায় অসতী করলে, আমার অভিশাপে তোমার ওই দেহ শালিগ্রাম শিলারূপে পতিত হবে। আর শোনো, এইদিকে দেবতারা লক্ষ্মীকে উদ্ধার করে এনে দাঁড় করিয়েছে। লক্ষ্মী বলছে, তুমি ভক্ত হয়ে ভগবানকে অভিশাপ দিলে বৃক্ষ সম আমিও তোমায় অভিশাপ দিলাম, তুমিও তুলসী বৃক্ষ রূপে জন্ম নেবে। তবে তুমিও নারী, আমিও নারী, নারী হয়ে নারীর মান রাখিতে ওই তুলসী পত্র আজ থেকে ভগবান মাথায় নেবে, চরণও নেবে, আর তার সেবার জন্য ওই তুলসী পত্র ছাড়া সেবা হবে না। আর যারা ভগবানের ভক্ত হবে তারা তুলসীর মালা কণ্ঠে ধারণ করবে। আর হে শঙ্খচূড় দৈত্য, তুমিও যাবে শঙ্খরূপে পূজা শেষে মঙ্গল ধ্বনি হিসেবে ব্যবহৃত হবে। আর যত এহপতি সদবা নারী, তারা স্বামীর মঙ্গলের জন্য ওই শঙ্খ কেটে শাখা করে তারা স্বামীর মঙ্গল চাইবে। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল। তাহলে সেই তুলসী কে বলছে, শোন শোন তুলসী, এক কাজ কর, আমার বধূর জন্য আমি একটা মালতী ফুলের মালা গেঁথেছি আর একটা কর্পূর মিশ্রিত তাম্বুল, তুই আমার বধূর গলে মালাখানা পরিয়ে তাম্বুল সেবা করিয়ে দিবি। তবে হ্যাঁ, চোকাচোকি হবি না, বদন পানে চাইবে না। তাহলে মালা কি করে পরাবো? কেন সই? অমা, আপনারা দেবতার গলে মালা পরান না? পরান। কি দেখে? নয়ন দেখে না বদন দেখে? কি দেখে পরান? নয়ন দেখেন না বদন দেখেন? বদন। বাহ, কিন্তু এখানে রাধারানী বলছে নয়নও দেখা যাবে না, বদনও দেখা যাবে না। তাহলে কি করে মালা পরাবে? বলা এটা হলো গোবিন্দ সেবার ভজনের মালা। এরা পরাতে গেলে বলে চরণে চেয়ে পরাইবি,
মালা চরণ চেয়ে পরাইবি, মালা চরণেতে পরাই।
গোবিন্দয়ন স্মরণের মালা চরণেতে পরাইবে,
ওই গোবিন্দ চরণে মালা চরণেতে পরাইবে।
আমার বদনে অনু স্মরণে করে চরণেতে পরাইবে।
আমার ভুবনের স্মরণ করে চরণেতে পরাইবে।
ভজনের মালা পরাতে গেলে চরণে স্মরণ রেখে বদনকে অনুসরণ করে পড়াতে হয়। তাই আজকে সখীর বচন পেয়ে তুলসী রাধারানী চরণের ধুলা মাথায় নিয়ে এবারে চলে যাচ্ছে। কেমন করে যাচ্ছে জানো? আরে তুলসী প্রেয়সী মনেতে হরসী,
তুলসী পেয়েছি মনেতে হরসি,
পেয়সী মনেতে হরসী,
আর তুলি এলো বলে
আবার কপুর তাম্বুল লইয়ে ফুল তার
কপুর ফুল লয়ে ফুল হর
মিলিলা সরসী বলে গো।
মিলিল সরসী কুলে গো, মিলিল সরসী কুলে।
সরসীর কুলে গিয়ে হঠাৎ ধ্বনি উঠেছে, জয় রাধে জয় রাধে। যে না রাধা নামে ধ্বনি দিয়েছে, তুলসী পেছন ফিরে গেল। তুলসী বদন দেখিয়া তখন বসায় আপন কাছে,
তুলসী বদন দেখিয়া তখন বসাল আপন কাছে।
এবার নাগর তুলসী মনেতে হরসি, রায়ের বারতা পুছে গো।
সখীরে রায়ের বারতা পুছে,
ও পরম বধূ, বাবা বাবা বাবা, তুমি তো খুব ভালো হে। কোথায় আমার সঙ্গে দেখা হয়েছে জিজ্ঞাসা করবে আমি কেমন আছি, ও তুলসী কেমন আছো, আর তুমি কি না জিজ্ঞাসা করলে রাধারানী কেমন আছে। ধন্য তোমার প্রেম। শোনো, আজ আর কোনো কথা হবে না, এই না কর্পূর মিশ্রিত তাম্বল সেবা করো। আর এই দেখো সেধনি মালা পাঠিয়েছি, বলে পর পর বধূ মালা পর হে,
পর পর বধূ মালা পর হে, পর পর বধূ মালা পর হে।
আমার রাধা বিগ্রহের মালা পর পর বধূ মালা পর হে।
আমার রাধা নামে গামালা বলি পর পর বধূ মালা পর হে। রাধারানীর মালা, পর পর বধূ মালা পর হে। রাধারানীর আহা বড় বড় বধূ বলি বড় বড় বধূ মালা পর হে।
তুলসী, এ কোন মালা তুই আমায় পরালি তুলসী? যে মালা পরে আমার জ্বালা বেড়ে দ্বিগুণ হয়ে গেল। দেখ না রাধারানী যে মালা গেঁথেছে, অমা আমাদের মালা তো সুতো দিয়ে গাঁথা গো, কিন্তু রাধারানী যে মালা গেঁথেছিল বিনি সুতার মালা, মানে একটা করে ফুল, এক বিন্দু চোখের জল, আর একটা করে ফুলে ফুলে যোগ লাগিয়ে অনুরাগ রূপ আঠা দিয়ে। দেখ না কেমন আমার বক্ষ কমল ভিজে গেল। পারবো না এ মালা পরতে, আমি পারবো না। এ মালা আমি তোকে খুলে প্রসাদই করে দিলাম। এই মালাখানা গেঁথে রাধারানীর করে দিয়ে বলিস আমি সরসীর কুলে অপেক্ষা করছি, তারা যেন এসে আমার সঙ্গে দেখা করে। তুলসী মালাখানা নিয়ে চলে যাচ্ছে। এইদিকে শেখর দাস পদকর্তা এক পাশে কলম নিলেন। শেখর আসিয়া সময় বুঝিয়া সুপদুর করে বলে,
আহা শেখর আসিয়া সময় বুঝিয়া সমুদ্র করি বলে,
আর সে যে বিনোদিনী আসিবে এখনই ডাকো হে সরসী কুলে।
ধ্বনি থাকি সরসী কুলে, ধ্বনি থাকি সরসী কুলে,
শুধু অপেক্ষা করো, সেই ধনের ধনী আসিবে এখনই এই সরসীর কুলে। এইদিকে শ্রীমতী রাধারানী নিজ মন্দিরে বসে বসে কাঁদছে। এমতো সময় ললিতা সখী গিয়ে বলছে, রাধে ও রাধে, এমন করে কাঁদছিস কেন রায়, কি হয়েছে? ওই দেখ না, তোরা তো কেউ ছিলিস না, তোদেরকে দেখতে না পেয়ে আমি তুলসীকে বনে পাঠিয়েছি। ও ভালো করেছিস, আর তুলসী আসবে না। যদি কেউ একবার গোবিন্দের চরণে পায় সে কি কখনো আসতে পারে রায়? তাহলে কি হবে উপায়? এরাই একটা উপায় আছে। উপায়টা কি জানিস? কাঁদিতে পারিবি রাধে,
কাঁদিতে পারিবি রাধে,
বলছি একটু কাঁদতে পারবি? পারবি কাঁদতে? বাজনা বাজাতে বলি নাই, বলছি কানতে।
কানতে বলে, কানতে তো আগে তো কোনোদিন কান্দিনি।
আগে কাঁদনি নয়, রাধারানী আবার কাঁদে না, জন্ম থেকে কাঁদছিস আর বলছি কাঁদি নাই।
আমি এখন রাধারানী হয়ে গেছি সে তো আমি জানি না।
উল্টো পাল্টা বলিস না,
কি হয়েছে বল?
বলছি একটু কেঁদে দেখা, কাঁদতে পারিস? আসল কাঁদা নয়, নকল নকল নকল।
নকল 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 কান্না দেখতে পারি চেষ্টা করে।
হ্যাঁ দেখ একটু দেখ, কাঁদতে পারিস কিনা একটু দেখ। এইটা আবার কি কান্না?
ওই ট্রান্সফরমার মিটার গুলো সে উড়ে যায় না, দেখেছিস? ইলেকট্রিকে পড়লে এরকম আওয়াজ ওঠে, একদম যেমন সেই উড়ে চলে গেল কোথায়। ও কান্না হবে না, সুর দিয়ে, সুর দিয়ে, হ্যাঁ সুর দিয়ে।
তাহলে কিভাবে কাঁদবে? সুর দিয়ে?
এটা জেনারেটর স্টার্ট হচ্ছে, ঘর ঘর ঘর, এই কান্না হয় না।
এইভাবেও হবে না,
আর একটু জোরে জোরে সুর দিয়ে কান, অনেকটা সুর দিয়ে, অনেকটা সুর দিয়ে, হ্যাঁ কান না, আগে সুর দিয়ে ভালো করে কেঁদে দেখা।
জোরে জোরে অনেকটা সুর দিয়ে। কি কিছু বলে কাঁদতে হবে নাকি?
এ থাম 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 থাম, এ রাতের বেলায় পাশে পাড়ায় কুকুর কান্দে দেখেছিস?
তো তুই তো বললি যে সুর দিয়ে কাঁদতে হবে,
কাঁদে না? ঠিক মনে হচ্ছে আমি পাশে পাড়ায় কুকুর কাঁদছে।
তুই তো আমাকে বললি যে সুর দিয়ে কাঁদতে হবে।
এই মা গো মা গো বলে কান, হ্যাঁ মা গো মা গো বলে।
মা গো মা গো করে।
বাহ বাহ বাহ
ও আমার কোথায় চলে গেলে গো?
বাহ, হ্যাঁ হবে হবে হবে।
চলবে?
শোন, এমন করে কেঁদে শাশুড়ি ননদির একবারে মনে গলিয়ে দিতে হবে।
বেশ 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 বেশ, গলিয়ে ডাল করে দেবো একবার, কোনো চিন্তা করো না।
আচ্ছা বেশ ঠিক আছে, তাহলে চল যাই কাঁদতে কাঁদতে। তাই কাঁদিতে কাঁদিতে চল
কাঁদিতে কাঁদিতে চলল ধ্বনি
আমার শাশুড়ি ননদে,
শাশুড়ি ননদী
এইবার শাশুড়ি ননদের কাছে গিয়ে নিবেরি গান।
ও মা তুমি কোথায় আছো গো? ও মা একবার
কে কাঁদছে গো? হায় হায় হায়, কি সর্বনাশ! কে গো? বলি কে গো?
বৌমা
হ্যাঁ?
বৌমা
ও মা, হায় হায় গো, ওকে পাখা নাই, পাখা নাই। আহা আহা, ওই বৌমা দেখি বাবা, সত্যি গো আমার বৌমা গো। হ্যাঁ বলি ও বৌমা, বলি ও বৌমা, বলি ও বৌমা, কানের মাথা খেয়েছে। হ্যাঁ এত ডাকছে দেখো দেখি, সাথে আমি সহ্য করতে পারি না রাধারানীকে। বলি ও বৌমা, না এইভাবে ডাকলে হবে না, সুর দিয়ে ডাকি।
মা দেখেছো কেমন কাণ্ড? এখানে যারা শাশুড়িরা আছো, আমি তাদেরকে একটা কথা বলে যাই, ঘরের বউকে নয় জোর গলাতে ডাকবে না।
একদম।
হ্যাঁ, যদি জোর গলায় ডেকেছ ওই বৌমা তখন কিন্তু বোমা হয়ে যাবে। মনে রেখো কথাটা, আমার মতো ডাকবে। শুনে না আমি কি করে বলি, বৌমা বলি কি হলো মা?
হ্যাঁ মা, ও মা, আমি তো কি করে বলবো
দেখেছো আমি কি করে বলবো? হ্যাঁ হ্যাঁ মুখে বলবো, মুখে।
আমার স্বপ্ন দেখিয়েছি
আহা গো, কেমন বোকা মেয়ে, স্বপ্ন দেখে পাড়ার লোক জড়ো করেছে এই পোড়াবালি গ্রামে। হ্যাঁ, বলি ও বৌমা, বলি স্বপ্ন কখন দেখলে?
আমার ভোরবেলায়
ও মা গো, ও মা, ভোরের স্বপ্ন যে সত্যি হয়, কি দেখেছে জিজ্ঞাসা করি। বলছি ভোরবেলায় কি স্বপ্ন দেখলে?
আমার এক বিশাল দৈত্য, সে আমার স্বামী আয়ানকে
দৈত্য। হ্যাঁ,
ধরে নিয়ে গেল।
হায় হায় গো, ও আমার সাত নয় পাঁচ নয় একটা ছেলে গো, ও গো তার যদি কিছু হয় কি হবে মা গো?
ও মা গো,
আমার ছেলে মরে তুমি কেন বললে কেন? এমন দেখেছো? বলছি কোনো বিধান দিয়েছে?
হ্যাঁ দিয়েছে, ও সূর্য পূজা করতে বলেছে।
বলো বলো শুনি। ও কি বলেছে যেন? যদি কোনো সধবা নারী পরশে যমুনার বাড়ি,
যদি কোন সদবলারে পরশে যমুনাবারে,
সূর্য অর্ঘ্য দেয় জনে জনে মাগো,
সূর্যোদয়ের দলে জনে জনে মাগো,
আর আয়ত বাড়ি বেটার চির সুখী চিরকাল,
আয়ত বাড়িবে চির সুখী চির
আর কোটি পদে হবে এক
প্রতি পদে হবে এক মাগো, প্রতি পদে হবে এক।
আমার ছেলে মরে যাবে আর ওর আয়ত্ত নিয়ে আমি ধুয়ে ধুয়ে জল খাবো। হ্যাঁ, এ মতো সময় তুলসী সখী এসে রাধারানীকে মালাটি সমর্পণ করল। রাই সরসীর ফুলে তোর শ্যামরায়। যে সমস্ত সখীরা সূর্য পূজায় যাবে, আমি তাদেরকে বলছি সূর্য মণ্ডপে এখানে আসার জন্য। যে সমস্ত সখীরা সূর্য পূজায় যাবে করে বসে আছো, আমি তাদেরকে এখানে তাড়াতাড়ি আসতে বলছি। যারা সূর্য পূজায় যাবে করে মনস্থির করেছে, আমি তাদেরকে বলবো এখানে আসার জন্য। তারা এখানে পসরা নিয়ে চলে আসবে। পিছু পিছু বড়াই করে এসে বলছে, এই তোরা ঘরের বউয়ের সঙ্গে ঝগড়া করছিস, কি হয়েছে? আর বলিস না, আমার ঘরের বউ সকালবেলায় স্বপ্ন দেখেছে, ভোরবেলায় আমার ছেলে জামাইয়ের অমঙ্গল বিধান দিয়েছে, সূর্য পূজা করলে নাকি আয়ত্ত বাড়ে। বাহ, আয়ত্ত কাকে বলে জানিস? আরে তা তো জানি না, তাহলে শোন কাকে বলে। অমায়েরা, আপনারা জানেন আয়ত্ত কাকে বলে? জানো না, আমি বলে দিই। যে রমণী বৃদ্ধকালে পাকা চুলে সিঁদুর নিয়ে, হাতে শাখা পলা নোয়া নিয়ে স্বামীর আগে ইহলোক ছেড়ে পরলোকে যেতে পারে, তাকে বলে আয়ত্ত রমণী। বাহ, তাহলে খুব ভালো হলো। তাহলে তোরাই আমার ঘরের বউকে সুন্দর করে সাজিয়ে নিয়ে যা। এইবার।